এবার মেডিকেল কলেজের প্রতারণার দায়। মেডিকেল কলেজের ভর্তির নামে 1.5 কোটি টাকা প্রতারণা, গ্রেপ্তার প্রতারক। কলকাতার বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে 1.5 কোটি টাকা প্রতারণা করে কলকাতা থেকে গ্রেপ্তার এক। ধৃতের নাম অর্ণব দাস বর্মন, পশ্চিম মেদিনীপুর শহরে বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে যে 2024 সালে শুরুর দিকে দুর্গাপুর থানায় ইস্পাতনগরী দুই যুবককে কলকাতার একটি নামী বেসরকারি মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দেয় অর্ণব দাস বর্মন। তাদের কাছ থেকে প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা নেওয়া হয়। দীর্ঘদিন পেরিয়ে যাওয়ার পরেও মেডিকেল কলেজে ভর্তি হতে পারেননি এই দুই যুবক। প্রতারণার শিকার হয়েছে বুঝেই অর্ণব দাস বর্মনের নামে দায়ের মামলা রুজু করেছে দুর্গাপুর থানায়। শুনে নিন সেই বক্তব্য।
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মেডিকেল কলেজে ভর্তির নামে টাকা নিয়েছেন, কি বলবেন?
1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ আপনার বিরুদ্ধে।
কি বলবেন?
কি বলবেন? আপনি কি টাকা নিয়েছিলেন?
না।
মানে তাহলে কি ফাঁসানো হচ্ছে আপনাকে? কে ফাঁসাচ্ছে?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মেডিকেল কলেজে ভর্তির নামে টাকা নিয়েছেন, কি বলবেন?
1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ আপনার বিরুদ্ধে।
কি বলবেন?
কি বলবেন? আপনি কি টাকা নিয়েছিলেন?
না।
মানে তাহলে কি ফাঁসানো হচ্ছে আপনাকে? কে ফাঁসাচ্ছে?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মেডিকেল কলেজে ভর্তির নামে টাকা নিয়েছেন, কি বলবেন?
1.5 কোটি টাকা প্রতারণার অভিযোগ আপনার বিরুদ্ধে।
কি বলবেন?
কি বলবেন? আপনি কি টাকা নিয়েছিলেন?
না।
মানে তাহলে কি ফাঁসানো হচ্ছে আপনাকে? কে ফাঁসাচ্ছে?